সুতো সব প্যাকেট করছ কেন? দেই এই হোসেন, এই এদিকে আয়, দাঁড়া।
খাউন দিয়ে গেলাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কি দেশ?
কে ভাই, কি হইছে?
কি স্যার, কি দেশটা কি তুই আমারে?
খাউন দিছি।
খাওন খাওয়ানোর পর্যায়ে পরে তুই খাওন যায় ডাইল তো চিরতর পানি বেড়া ভাত নাইলে মাইনে নিলাম, ঠিক আছে, খাওয়ান গেল না গেল কোনো অসুবিধা নাই, কিন্তু তরকারি লবণ নাই, তেল নাই, মরিচ নাই, কিচ্ছু নাই, মানে কি একটা অবস্থা মধ্যে রাখছিস তুই আমারে? এটা খাওন যায় বেড়াই তরকারি?
কি কোন ভাই, আমি মার্কেটে 3700 দোকানে খাউন দিই, কেউ তো এই কথা কইতে পারলো না।
তার মানে কি আমি মিথ্যা কথা কইতেছি?
না না আমি আপনার এমনি ফেরত দিয়ে যাবো।
হ্যাঁ না না, তুই কি কইতেছিস? আমি মিথ্যা কইতেছি তোর লগে?
আমি বুঝেছি যে ভাই কেউ তো এমনি কয় নাই আমার, এর লেগে কইছে আপনি।
না না, তুই যেমনি কইতেছিস যেটা মিথ্যা কথা কইতেছি, আমার টাকার দাম নাই, আসেনি দাম, এখানে আমি খাবো টাকা দিয়া।
তাইলে আপনি খায়েন না ভাই।
এই বেটা, তুই তো বেয়াদব বেটা, ও কিন্নির পুত, মার্কেটে ঘুরে ঘুরে ভাত, আর বাপ প্লাস 5 স্টার মালিকের পোলা না? হ্যাঁ, তুই 5 স্টার খাওয়ান খাওয়াস আমারে? ফাজিল কোথাকার, খাওয়ান যা বেটা।
ভাই আমার যদি টাকা থাকতো ভাই, তাহলে ভাই আমার মাটা খাওয়ানোর দোকান দিত ভাই। খাওয়ানোর দোকানে খাইতে গেলে ভাই ঠেলা ঠেলি লেগে যেত ভাই। আর এনে যাইতে গেলে তারপর জামা কাপড় কিনা লাগতো 5000 টাকার, তাও ঢুকতে পারতেন কিন্তু আমি কইতাম না।
তুই কার কি কর, তোর খাওয়ান তো খামই না। এরপর এই মাসে যা খাইছি এই খাওয়ানো একটা বিল তোর দিব না, যা বাক
তো যদি ভালো না লাগে ভাই তাহলে আমি লয়ে যাই। হ্যাঁ
তোলা যা,
ভাই, আমার টাকা না দিয়ে যদি আপনি ভালো থাকতে পারেন ভাই, আপনি থাকেন ভাই, সমস্যা নেই।
তোর মার্কেটে এই খাওয়ান দিয়ে দিব না, যা যা। ঠিক আছে।
ওই তুই এখানে কি করস? এই জায়গায় কি করস? কথা কস না কেন?
বাসা ভাড়া নিতে আসছি
বাসা ভাড়া নিতে আসছস? তুই হোসেন না? আরে তুই তো টিন শেডে থাকোস, 1500 টাকা ভাড়া। হ্যাঁ, আমার বাসা ভাড়া কত জানোস? 15 থেকে 16 হাজার টাকা। তুই বাসা ভাড়া নিতে আসছস না? হ্যাঁ, তুই এই জায়গায় দাঁড়ায় থেকে ওরা আমার গাড়ির কাছে। এই এই আমার গাড়ির অবস্থা এটা কেমন করছিস? এই এই তুই আমার গাড়ির অবস্থা করছিস কি লেগা? এই তুই কিছু করছ নাই আমার গাড়ি? এই এই
চাচা কি চাচা?
আরে হারামজাদা, আমার গাড়ির কি অবস্থা করছিস রোমান? দেখো দেখো।
আচ্ছা আমি
তুই কি লেগে করছিস?
কি লেগে করছ? এই
কথা করছেন কেন? হ্যাঁ, মুখের ভিতরে কি দিছস?
কথা কও, কি লেগে করছস এটা কও?
আরে এত কথা কওয়ার দরকার নেই, ওরা পুলিশে দিলে সব ঠিক হয়ে যাবে।
চাচা ওই এলাকার পোলা পুলিশ দিবে, আমি দেখতেছি তো আসি তো। আপনার কইছিলাম না যে আমরা থাকলে কোনো ঝামেলা হইব না, দেখছেন আমরা গেছি লগে লগে ঝামেলাটা হইছে।
কথা করছেন কি লেগে করছিস এটা?
ভুলে।
চাচা ভুলে করছে, আর বুঝা কয় না পোলা বাইন তো, আমি দেখতেছি বিষয়টা। ওই বাপ আমি দেখ
আরে রোমান, তুমি বুঝতেছো না, তুমি বুঝতেছো না আজকে এটা করছে।
কিচ্ছু করবো না, আমি আসি।
তুই দেখলে কামটা আমরা করছি, তারপর আমগো নাম না লয়া নিজের উপর কিলা দোষটা লইছস।
এটা কোনো কথা? ভাই বেড়াদার নাম কম, ভাই বেড়াদার নাম কইলে এক অপমান হইব না, এর লেগে নিজের তুলে লিছি।
কি রে আনোয়ার যে আমাগুলো নাটক করে, নাটক করস? হ্যাঁ, নাটক করস তুই আমার লাগে?
না কসম, আমি কোনো নাটক করতেছি না, কসম।
ওর বাপের সামনে হিরো সাজস? হ্যাঁ,
আমি কেমনে হিরো সাজব? আমি কি হিরো সাজতে চাইলে কি সাজতে পারুম? ওই জীবন কি আমার আছে?
তোর এই আলগা ইমোশন না লজিতেছে না, পুরাটা ফেক।
কসম করে কইতেছি আমি,
হোসেন, তোরা কিন্তু আমি দেহি রে, তোরা আমি দেহি, তুই যে আমার চারপাশে ঘুরঘুর ঘুরঘুর করস, চোখে পড়ছস তুই, তুই আমার সামনে আর পড়িস না, কথা বাড়াইস না, তুই অন্য জিনিস। যা, আমার সামনে আর পড়বি না, যা যা।
সত্যি কথা কইতে।
আবার কথা কস।
ওয়ালাইকুম আসসালাম, আসো আসো, বসো বসো।
ভাই কি অবস্থা ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার লাগে কিছু মাল আনছি ভাই, আজকে দেখাবো ভাই আপনারে। ভাই
দেখি,
দেখেন ভাই,
এটা তো বাংলা মাল মিয়া,
বাংলা হইলো ভাই, মালটা কিন্তু ভালো আছে ভাই। আম্মা হারারের ধরে নিজের হাতে কষ্ট করে বানাইছে ভাই।
দাম কত?
ভাই দামও কম আছে ভাই, মাত্র 350 করে,
আর না মিয়া, এটা 150 টাকা হলে চলবো মিয়া।
একদম 350 করে আমি দিতেছি জবানসে ভাই।
আচ্ছা 300 টাকা রাখো, যাও।
ভাই গরিব মানুষ ভাই, আমার ঠকায় না ভাই। আমি আপনার দাম কই ভাই, 330 করে দিয়ে দেন।
ঠকাঠকি কি আছে, 10 টাকা রাখো, 310 টাকা হলে যদি দাও তাহলে দাও।
20টা টাকার লেগে ভাই, 20টা টাকার লেগে আমার কম দিবেন ভাই। আপনার কমবো না ভাই, আমি দোয়া করে দিলাম, আপনার কমবো না কোনো দিন।
কই আসিলি সারাদিন বাবা? হ্যাঁ, দুপুরের ভাত বিকেলে খাইতেছস, আমার চিন্তা লাগে না?
আজকে একটা বিশেষ কাজ আছে,
কি কাজে আসিলি?
আজকে রোমানের অনেক বড় একটা কাজ করে দিছি।
আমার পোলা রুমান রে অনেক বড় কাজ করে দিছে। বাপ রে, কি কাজ করে দিছস?
মা, রোমান তো বুলবুলিরে পছন্দ করে।
এইটা তো এলাকার সবটাই জানে।
আমি কি আজকে বুলবুলিরে কয়ে দিয়েছি রোমান যারা পছন্দ করে?
বুঝছ?
হ, আর বুলবুলিও রাজি হয়ে গেছে।
খুব ভালো করছস বাবা, এটা একটা সোয়াবের কাম হইছে। মানুষ রে সবসময় মিলাই দিবি, কারো কোনো সময় ক্ষতি করবি না।
ওই হোসেন পাগলা হয়ে পড়ছে, আমি যাই গিয়া।
আগুন খাইলো, সারাদিন না খাওয়া ছিলি, খায় যা।
আয়া খাইতেছি তো। হ্যাঁ আইতেছি। কি খুশি হয়েছে?
তুই বুলবুলের কি কইছস?
আমি যা কইছি বুঝতে পারছে সে। প্রেমিক যেটা প্রেমিকার বলতে পারে না, ওইটা আমি বলে দিছি।
তোর আমি কইতে কইছিলাম, তোর কইতে কইছিলাম আমি এটা।
আমি বুলবুলের যা কইছি ওটা বুঝছে।
তোর মুখে দাগ কি?
পড়ে গেছিল আম্মা।
তুই গেলি ঘরে থেকে আসতে আসতে আইলি চেহারার মধ্যে এতগুলি দাগ লইয়া, রোমান তোরে মারছে না?
ভাই নুমান, আরে ওঠ।
কি হইছে?
ঘটনা তো একটা ঘটে গেছে। হোসেন আর নাই।
কে নাই?
হোসেন নাই।
আনোয়ার, আমি মানে হোসেন রে যে মারছিলাম এই
আর না, ওই কারণে না, তোর মারার কারণে মরে নাই। তুই যেন মারছিলি না, মারার পর শরীর অনেক জ্বর আছিল। ও মাল নিয়ে ঢাকার বাইরে যেতেছিল। ট্রেন উঠার সময় ট্রেনের যে সিঁড়িটা আছে না, সিঁড়ির ভিতরে পাওটা আটকে গেছে। ট্রেন চলতেছিল, পাউডার বাইর করতে পারে নাই। এরপর নাই, হোসেন আর নাই।
এই, তুই তুই কি দেখতে আইছস? আমার হোসেন রে মাইরা তুই আমার হোসেন রে দেখতে আইছস? তুই আসলাই রে আমার হোসেন রে কেন লেগে যাচ্ছ? আমার হোসেন কি করছিল তোর? আমার হোসেন রে তোর কি করছিল? আমার হোসেন রে দে।
কি লাশ দেখতে আসা হইছে না? কার লাশ? হোসেনের? হোসেনরা কারো বন্ধু না। হোসেন কারো বন্ধু হইতে পারে না।
আল্লাহর কসম তুই আমার বন্ধু, আল্লাহর কসম, হোসেন খোদার কসম তুই আমার বন্ধু। তুই ছাড়া আমার কোনো বন্ধু নাই। তুই আমার বন্ধু হোসেন, খোদার কসম তুই আমার বন্ধু, আমার বন্ধু।